আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি সেমাই রান্না করব, সেমাই রেসিপি করব। আপনারা পুরা ভিডিওটা দেখবেন। প্রথমে কড়াই বসিয়ে দিয়ে দিলাম তেল। তেল গরম হয়ে গেছে, আমি সেমাইগুলা ভেজে নেব। তেলের মধ্যে সেমাই ভেজে নিচ্ছি। একটু লাল লাল হয়ে গেলে নামিয়ে নেব। গরুর দুধ দিয়ে রান্না করব। একটু লাল লাল হয়ে গেছে। দুধের কড়াই বসিয়ে দিলাম গরুর দুধ। দিয়ে দিলাম লবণ, পরিমাণ মতো লবণ দিলাম। 2 চামচ দিলাম চিনি। 2 চামচ চিনি দিয়ে দিয়ে দেব কিশমিশ। যা যা দেওয়া হয় সবগুলা নেই আমার ঘরে, এই জন্য কিশমিশ দিলাম। দুধটা উতলিয়া গেলে দিয়ে দিচ্ছি ভেজে রাখা সেমাই। খেতে দারুণ হয়েছিল। আপনাদের ভালো লাগলে একটু সাপোর্ট করে যাবেন আমাকে। আপনারা সাপোর্ট করলে আমি এগিয়ে যেতে পারবো। প্রথমে আমার ছেলেকে দিলাম। খুদা হাফিজ।